তো এই লোকেরাই কি আবার, সে যে দলই হোক না কেন, ঠিক আছে একটা দল বাদ গেল, অন্য যে দলগুলো আছে ওইখান থেকে কি আবার আসবে এরা? তাহলে এই যে এত রক্ত গেল, এত মানে পঙ্গু হলো আমাদের শিশুরা, সে কিসের জন্য হলো? এই প্রশ্নগুলো আমাদেরকে অ্যানালিটিক্যালি করতে হবে। আচ্ছা, এখন এই যে ছাত্রদেরকে ওরা কি করেছিল, পেটুয়া বাহিনী, গুন্ডা বাহিনী করেছিল, যেখানে ছাত্ররা শিক্ষা পাবে, এক দল ছাত্রকে আরেক দলের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। ছাত্ররা তো নিরীহ, ওদেরকে দুর্বৃত্ত করা হয়েছে। এই রাজনীতি, not that ছাত্র রাজনীতি আমরা বন্ধ করব, কিন্তু ছাত্রকে দুর্বৃত্ত করা যাবে না। এই রাজনীতি কিছু মূল ডিমান্ড আমাদেরকে করতে হবে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে পুলিশ। পুলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাহিনী। পুলিশ তো আমরা সবাই জানি যে পুলিশকে একটি যেটাকে বলে যে মানে পোষা কুকুরের বাহিনীর মতো কিন্তু সরকারগুলো ব্যবহার করতো, এবং শুধু সরকার না, দলের প্রতিনিধিগুলো ব্যবহার করতো, দলের লোকেরা ব্যবহার করতো। এদেরকে কি আমরা সরকার বলবো? যেমন তুষার ভাই, যেমন ধরেন একটি একজন মন্ত্রী অথবা একজন এমপি, সে কিন্তু পুলিশকে ইউজ করতো। আমরা কি বলবো যে এটা সরকার ইউজ করছে? সে নিজের পার্সোনাল গেইনের জন্য ইউজ করতো। সমস্ত ডিসিপ্লিন, সমস্ত সরকারি প্রোটোকলসিতে যদি কোনো বার্নিং ইস্যু থাকে, সেই এমপি সেটা তুলতে পারবে না। তাকে কি তুলতে হবে? পার্টির ইন্টারেস্টের কথা আগে। কোন অনুচ্ছেদ বলছে? আপনাদের মুখস্থ আছে যে সত্তর অনুচ্ছেদ এই জিনিসটা বলছে। তাহলে এই আমি জানি, আমি বললাম যে কিনোট থেকে আমি বলছি, তাহলে এই সমস্যাগুলো আমাদেরকে প্রথমে দেখতে হবে। মানে আমরা অনেক কথা বলবো, অনেক সংস্কার হবে। আমরা যখন সাংবিধানিক সংস্কারের কথা বলবো, আমাদেরকে বুঝতে হবে যে আমাদেরকে ডিসিপ্লিনের সাথে প্রসিড করতে হবে। আমরা যদি নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার কিন্তু সংবিধানকে সংস্কার করে, কিন্তু যেমন ধরুন এই হল রুম, এই হল রুমে যদি বড় বড় মানে ছাদের মধ্যে যদি বড় বড় গর্ত থাকে, তাহলে তো আমরা এখানে মিটিং করতে পারবো না বৃষ্টির জন্য। তো ওই গর্তগুলোকে নিয়ে আলোচনা করতে হবে যে আগে আমরা এই গর্তগুলো বন্ধ করি। নির্বাচন হবে, ধরুন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, কে আসলো নির্বাচন? ওই আপনার অশিক্ষিত গুন্ডা ফান্ডারা, sorry to say like that, ওরা চলে আসলো। আমরা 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 একটা মিডল জেনারেশন, আমরা তো এত বেশি ডিসগাস্টেড, আমি টেলিভিশন দেখা বন্ধ করে দিয়েছি, আমরা অনেকে নিউজ পেপার পড়া বন্ধ করে দিয়েছি। ওইসব দুর্বৃত্ত পলিটিশিয়ান মন্ত্রীদের পোস্টার যখন ঝুলে থাকতো চোখ বন্ধ করে নিতাম, because feel disgust at this place. আমাদের ভেতর থেকে সম্মান গেল, এক ধরনের ঘৃণা।